কবর আযাব মাফ হয়ে আল্লাহ পাক কবরটাকে জান্নাতের গর্তে পরিণত করে দেয়। এই জন্য মুসলমান একজন মানুষ মৃত্যুবরণ করার পর নিজের ব্যক্তিগত সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যায়, কিন্তু দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় যদি এই তিনটা কাজ করে যায়, কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে শুয়ে শুয়ে তা পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যখন কোনো আলেম বক্তা বলতে বলে, সঙ্গে সঙ্গে জোর আওয়াজে বলবেন সুবহানাল্লাহর গাছ তাহলে জান্নাতের ভিতরে লাগানো হয়ে যাবে। যে গাছের দূরত্ব হলো গাছের গোড়া থেকে ডালের মাথা পর্যন্ত একটা তেজস্ব ঘোড়ার যাইতে লাগবে সাড়ে পাঁচ শত বছর। আল্লাহর ওলির কবরের পাশ দিয়ে একজন আরেকজন আল্লাহর ওলি হেঁটে যাচ্ছে। এমন সময় কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ। তার মানে হলো ওই ব্যক্তি ওই আল্লাহর ওলি কোরআনের হাফেজ ছিলেন, তার এমন কোরআনের হাফেজ ছিলেন, হক্কানি হাফেজ ছিলেন, যার কারণে কবরে শুয়ে শুয়েও আল্লাহ পাক তার মাধ্যমে কোরআন তেলাওয়াত শোনাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আর একজন আল্লাহর ওলি কবরের পাশ দিয়ে হেঁটে যায়, যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পায় তখন সঙ্গে সঙ্গে বলে সুবহানাল্লাহ। এই ব্যক্তি অনেকদিন আগে ইন্তেকাল করেছেন, তারপরেও তার কবর থেকে কোরআনের আওয়াজ শোনা যায়। বলুন সুবহানাল্লাহ। কবর ওয়ালের পক্ষ থেকে কবরের ভিতরে থেকে আওয়াজ আসে, এ দুনিয়ায় জীবন্ত আল্লাহর ওলি, আমি ইন্তেকাল করেছি পঞ্চাশ বছর হয়ে গেছে, আমি কবরের ভিতরে বৈশা বৈশা মৃত্যুর পর থেকে এই পর্যন্ত পঞ্চাশ বছর পর্যন্ত আমি আল্লাহ পাকের মহাগ্রন্থ আল্লাহর কোরআন তেলাওয়াত করি। আমার এই কোরআন তেলাওয়াত তোমার একবার সুবহানাল্লাহ নিয়ে পরিবর্তন করে নিতে চাই। আল্লাহর ওলি বলে কারণ কি? বলে আমি পঞ্চাশ বছর ধরে কোরআন তেলাওয়াত করতেছি, আমি তখন মৃত্যু আমার এই পঞ্চাশ বছরে কোরআন তেলাওয়াতের ভিতরে আল্লাহ পাক আমাকে একটা নেকিও দান করে না, কিন্তু তুমি একবার সুবহানাল্লাহ বলার কারণে তুমি তো এখনো জীবিত, সমুদ্রে ফানা পরিমাণ গুনাহ তোমার আল্লাহ পাক মাফ করে দিয়েছে। শুধু তাই নয়, আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গায় যদি খাঁটি স্বর্ণ দিয়ে পরিপূর্ণ করে রেখে দেওয়া হয়, আর এই খাঁটি স্বর্ণ যদি যদি সঠিক দামে বিক্রি করা হয়, যত টাকা বিক্রি হবে ওই পরিমাণ নেকি একবার সুবহানাল্লাহ বলার কারণে তার আমলনামায় জমা হয়ে যায়।
তাহলে আমাদের আখির নবীর উম্মতদেরকে চেনার সিমটম কয়টি? হ্যাঁ বলেন, চারটি। জোরে বলেন, কয়টি? চারটি। প্রথম, ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ, আর ভালো কাজ শেষ করে আলহামদুলিল্লাহ বলতে হবে। আশ্চর্য ধরনের কোন জিনিস দেখলে বা শুনলে ওরে মারে ওরে বাবারে না বলে কি বলবো, ওরে সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, জোরা বলেন সুবহানাল্লাহ। কোন কাজের এরাদা করব, কোথায় যাচ্ছ ভাই? জমিনে ভিডা কোবাইতে যাচ্ছি, তখন কি বলবো? ইনশাআল্লাহ জমিতে ভিটা কোবাইতে যাচ্ছি বা ধান লাগাইতে যাচ্ছি। এইভাবে আল্লাহর উপরে ভরসা করে গেলে সেই কাজের সহযোগিতা স্বয়ং আল্লাহ হয়ে যায়। আমার ভাইরা, বলতেছিলাম আপনারা একজন আল্লাহর ওলির নাম শুনেছেন, ইব্রাহিম ইবনে আদহাম, শুনছেন না? বলখের বাদশা ছিলেন তিনি, বলখের রাজা ছিলেন। বাদশাহী ছেড়ে দিয়ে, রাজত্ব ছেড়ে দিয়ে সালার চটের জামা পায়জামা পরিধান করে মক্কায় বাইতুল্লাহ খানায় কাবা জিয়ারত করতে আসছেন। জিয়ারত করার পরে চিন্তা করতেছেন, আমি বাইতুল মুকাদ্দাসে সফরে যাব, কিছু খাবার পানি, কিছু খেজুর ক্রয় করে নিয়ে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস সাড়ে সাতশত কিলোমিটার পায়ে হেঁটে রওনা করেছেন। কিন্তু ক্রয় করার সময় এক দোকান থেকে খেজুর ক্রয় করেছিলেন কেজি দুই তিনেক। ক্রয় করার সময় একটা খেজুর মাটিতে পড়ে গিয়েছিল। তিনি মনে করেছিলেন খেজুরটা আমার হয়তো মাপের থেকে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে উঠাইয়া ব্যাগের ভিতরে রাখছে। এখন খাবার কিছু পানি এবং কিছু খেজুর লইয়া রওনা করেছেন বাইতুল মুকাদ্দাসের সফরে। যেখানে যাইতে লেগেছে পূর্ণ একটা বছর লেগে গিয়েছে। এই এক কিছু দূর হাটে রাত হয়ে যায়, একটা মসজিদে অবস্থান করে আবার সকাল হয়ে গেলে আবার শুরু করে, রাত্র হয়ে গেল একটা মসজিদ মাদ্রাসার ভিতরে অবস্থান করে। এইভাবে যেতে যেতে একটা বছর লেগে গিয়েছে। ক্লান্ত শ্রান্ত অবস্থায় বাইতুল মুকাদ্দাসের বারান্দায় যখন শুয়ে শুয়ে পড়েছে, সঙ্গে সঙ্গে নিদ্রা এসে গেছে, ঘুম এসে গেছে। এমন ঘুম এসে গেছে, ঘুমের ভিতরে স্বপ্নের ভিতরে দেখে দুইজন ব্যক্তি তার মাথার কাছে হাজির হয়ে গেছে। তাদেরকে কোনোদিন দেখে নাই। তাদের দাড়ি কালো কুচকুচ দাড়ি, মাথায় পাগড়ি, সুন্দর জুব্বা গায়ে দেওয়া, সুন্দর জামা পরিধান করা। একজনে আরেকজনের কাছে জিজ্ঞাসা করতেছে, এই ব্যক্তি কে? বলে ইনি হলেন বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম। বাদশাহী ছেড়ে দিয়া আল্লাহর ওলি হয়ে গিয়েছে, বাইতুল্লাহ ছেড়ে বাইতুল মুকাদ্দাস সফরে আসছে দেখার জন্য। তবে বড় পরিতাপের বিষয় হলো, এই ব্যক্তি একটা বছর সেজদা করেছে, আল্লাহর দরবারে একটা সেজদাও কবুল হয় না।
সঙ্গে সঙ্গে স্বপ্নে দেখার পর স্বপ্নে ভেঙে গেল, সঙ্গে সঙ্গে লাফিয়ে লাইফে দাঁড়ায় গেছে। চিন্তা করলেন দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, হয়তো আল্লাহর পাকের ফেরেশতা ছাড়া আর কেউ হবে না। সঙ্গে সঙ্গে সেখান থেকে রওনা করেছে। রওনা করে যেখানে একটা বছর সময় লেগে গিয়েছে, এক বছরের পথ এক মাসের ভিতরে এসে পৌঁছে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এক মাসের ভিতরে পৌঁছে সেই দোকানদারের কাছে হাজির হয়ে যায়। হাজির হয়ে দেখে সেই দোকানদার দোকানে নাই, একজন যুবক যৌবনকাল নিয়ে দোকানদারি করতেছে। জিজ্ঞেস করেছে, বাবা এই দোকানে যে মালিক ছিল সে কোথায় গিয়েছে? বলে, সেই মালিক তো হলো আমার আব্বা, কিছুদিন আগে আমার আব্বা ইন্তেকাল করেছেন। বলে, কেন, কিসের জন্য জিজ্ঞাসা করতেছেন? আমি এক বছর আগে তোমার আব্বার কাছ থেকে আমি খেজুর ক্রয় করেছিলাম বাইতুল মুকাদ্দাস দেখার জন্য সফর করার হালাতে, তবে আমার একটা খেজুর নিচে পড়ে গিয়েছিল, আমি মনে করেছিলাম ওই খেজুরটা আমার, আমার মনে করে আমি আমার ব্যাগের ভিতর উঠে নিয়ে গেছি, কিন্তু এই খেজুরটা আমার না, ওই খেজুরটা হলো তোমার আব্বার। আমার একটা খেজুর খেয়ে ফেলেছে আমি না জেনে না বুঝে, তুমি কি আমার এই খেজুরটার মাপ দিবা নাকি? খেজুর কয়টা? একটা খেজুরের কারণে এক বছর সেজদা আল্লাহর দরবারে কবুল হয় নাই। হ্যাঁ, আর এর চাইতে মারাত্মক কত হারাম কাজ আমরা করে ফেলি। এর চাঁদাবাজি, এর সঙ্গে সুদ খাই, এর ঘুষ খাই, এর টাকা পয়সা আত্মসাৎ করি, এর জমির আইল ঠেলি করি, কি করি না? হ্যাঁ, এইরকম হারাম নিয়ে আমরা কতগুলা সেজদা করি। এমন একজন আল্লাহর ওলি একটা খেজুরের কারণে যদি এক বছর সেজদা আল্লাহর দরবারে কবুল না হয়, তারপরে মাপ নেওয়ার জন্য কত কত প্রকারের কাহিনী। ছেলে বলতেছে, যুবক সন্তান বলতেছে, হুজুর আমার এই খেজুরের ভাগ এখন তিনটা হবে। কয়টা? আমার আব্বা মারা গিয়েছে, খেজুরের ভাগ এখন আমার, আমার বোন আছে, আমার মায়ের, আমারটা আমি মাফ করে দিলাম, বোনেরটা মায়েরটা মাফ করার মালিক আমি না। একজনে মারা গেলে কয় কি, বড় ভাই মারা গেছে, ছোট ভাই দাঁড়াই কয়, আমার ভাই ইন্তেকাল করেছেন, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় যদি কারো সাথে বেয়াদবি করে, কারো টাকা পয়সা আত্মসাৎ করে, কারো মনে কষ্ট দিয়ে থাকে, কারো সঙ্গে ঝগড়া করে, কারো গায়ে হাত তোলে, দয়া করে মেহেরবানি করে আমার ভাইকে আপনারা মাফ করে দেবেন। আপনাদের কাছে প্রশ্ন করি, মাফ হবে নাকি? জোরে বলেন।
কারণ হকুল্লাহ আর হকুল ইবাদ, হকুল ইবাদ আল্লাহ পাকের ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা না করলে আমার আল্লাহ পাক মাফ করলে করতে পারে, কিন্তু হকুল ইবাদ, হকুল্লাহ আল্লাহ মাফ করলে করতে পারে, হকুল ইবাদ যেটা বান্দার হক, এটা বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমার আল্লাহ মাফ করবে না। মাফ তো নিজের নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলে? ঘুমানোর আগে কয়টা অপরাধ করেছি, কার সঙ্গে ঝগড়া করেছি, কারে কষ্ট দিয়েছি, ঘুমানোর আগে মাপ নিয়ে ঘুমাবেন, কারণ ঘুমানোর ভিতরে মৃত্যুবরণ করতে পারি, ঠিক কিনা বলেন? ঠিক। যুবক ছেলে বলতেছে, হুজুর আমার ভাগেরটা আমি মাফ করতে পারি, আমার বোনের ভাগেরটা, আমার মায়ের ভাগেরটা আমার মাফ করার কোনো অধিকার নাই। চলো তোমার মায়ের কাছে, তোমার বোনের কাছে চলো। সবার কাছে গিয়ে মাপ নিলেন। মাপ নেওয়ার পরে ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর দরবারে শুকরিয়া তান সেজদায় পড়ে গেলেন। এখন ইব্রাহিম ইবনে আদহাম সেজদায় পড়িয়া দেখে এক বছরের সেজদা আর আজকের একটা সেজদা আসমান আর জমিন পার্থক্য। এক বছরের সেজদার ভিতরে কোনো আরাম পায় নাই, কোনো শান্তি পায় নাই, তৃপ্তি পায় নাই। আজকের সেজদায় যত শান্তি আর তৃপ্তি পেয়েছে, বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে অনেক দূরে চলে গেলাম। তার মানে আশ্চর্য কোন বিষয় বস্তু দেখলে শুনলে কি বলতে হয়? সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মেরাজটা কি আশ্চর্য কিনা বলেন? যার কারণে আল্লাহ পাক প্রথমেই সুবহান শব্দ ব্যবহার করেছেন, ঠিক কিনা? মহান পবিত্র মহিমাময় আল্লাহ, যিনি তার স্বীয় বান্দাকে রাতারাতির ভিতরে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস সফর করে আছেন, বলুন সুবহানাল্লাহ। যেই বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশে আল্লাহ পাক পর্যাপ্ত পরিমাণ বরকত রেখে দিয়েছে গোটা জাতিকে নিদর্শন হিসেবে দেখিয়ে দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এবং শোনেন। আল্লাহর নবী উম্মে হানি তার ফুফুর ঘরে এশার নামাজের পরে বিশ্রাম নিতেছিলেন। এমন সময় ফুফু পাহারা দিচ্ছে, কারণ নবীজির অনেক শত্রু আছে, আছে না? মুনাফিক কাফের বেঈমানের দল আল্লাহর নবীকে ঘরের ভিতরে শোয়াইয়া ফুফু এখন বারান্দায় শুয়ে শুয়ে শত্রুদেরকে পাহারা দিচ্ছে।
তার ভাতিজার গায়ে যেন পবিত্র শরীরে কেউ নখের হেঁচড় না দিতে পারে। কিন্তু এদিক দিয়ে আল্লাহ পাকের অর্ডার হয়ে গেছে, জিব্রাইল যাও যাও, আমার নবীজির সঙ্গে আজকে আমার সাক্ষাৎ হবে, আমার নবীজির আজকে মেরাজ হবে। নবীজির জান্নাত থেকে পোশাক নিয়ে নবীজিকে গোসল করায়া আমার কাছে নিয়ে আসো। বলুন সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে মিকাইলকে সঙ্গে করে নিয়ে গেলেন। ঘরের দরজা খুলে ঢুকলে ঢুকতে পারতেন, আল্লাহ পাকের কুদরতি ইশারায় ঘরের ছাদে ভেদ করে নবীজির কাছে চলে গেলেন। নবীজির মাথার কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজির পায়ের কাছে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি ঘুমায় রইছে, নবীজিকে জোরে জোরে ডাক দিলে নবীজি কষ্ট পাবেন, বেয়াদবি হয়ে যাবে। আল্লাহর নবীজির মাথার কাছে দিয়ে মাথা হাত নাড়াইতেছে এবং মিকাইল পায়ের কাছে দিয়ে পা নাড়াইতেছে আস্তে আস্তে করে মৃদু আকারে। এমন সময় নবীজি চেতন পায় না, সজাগ হয় না। আল্লাহর নবীজির মাথার উপরে জিব্রাইলের চোখের পানি পড়ে যায়, মিকাইলের চোখের পানি নবীজির পায়ের উপর পড়ে যায়। এমন সময় নবীজি টের পেয়ে লাইফা দাঁড়াইয়া যায়, ইয়াকে জিব্রাইল মিকাইল আপনারা কেন কিসের জন্য আসছেন? ঘরের দরজা বন্ধ, কোথা থেকে আসলেন? তাকায়া দেখে ছাদ একটু ছিদ্র করা ভেদ হয়ে সেখান থেকে নবীজির কাছে চলে আসছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জিব্রাইল বলে, আল্লাহর নবী আপনার কোনো ভয়ের কারণ নাই, আপনার সঙ্গে আজকে আল্লাহ পাকের সাক্ষাৎ হবে, দিদার হবে। আপনি তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, অনেক কষ্ট পেয়েছেন, রক্তে জমাট হইয়া নিজের পায়ের জুতা পর্যন্ত লেগে গিয়েছে। আজকে আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ পাক খাস মেহমান বানাইয়া আল্লাহর দরবার আপনাকে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবীজি জান্নাতের দরজার কাছে গেলাম আপনার পোশাক আনার জন্য। জান্নাতের দারওয়ান রিদওয়ান ফেরেশতা গদ্দা জান্নাতের দরজা খোলে নাই, গেট কিন্তু খোলে নাই। আপনার বিনা পারমিশনে জান্নাতের দরজা খুলবে না, গেট খুলবে না। আপনি লিখিত পারমিশন দেন, আপনার পোশাক জান্নাতের ভিতর থেকে নিয়ে আসি। আল্লাহর নবী বললেন, ও জিবরাইল, আমার লিখিত কোনো পারমিশন লাগবে না, আপনি যান। যে সেখানে যাইয়া সালাম দেন রিদওয়ান ফেরেশতাকে এবং বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশতের গেটের কাছে চলে আসলেন, রিদওয়ান ফেরেশতাকে সালাম দিলেন এবং এই দোয়াটা পড়া শুরু করে দিলেন। জান্নাতের সমস্ত দরজাগুলো টাস টাস করে আল্লাহ পাক খুলে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
জান্নাতের ফেরেশতা, জান্নাতের গেটের যে দারোয়ান ফেরেশতা, এর বডি ফিটনেস কেমন আপনারা বললে বুঝতে পারবেন। পৃথিবীর ভিতরে সাত সাগর, সাত সমুদ্র, তেরো নদী, নদী নালা পুকুর পুষ্করিণী কেনালে যত পানি রয়েছে, অর্থাৎ পৃথিবীর জমিনে যত পানি রয়েছে, এই পানি যদি রিদওয়ান ফেরেশতার মাথার উপর রেখে দেওয়া হয়, এক ফোঁটা পানিও আল্লাহর জমিনে পড়বে না। এলো রিদওয়ান ফেরেশতার শরীর আকৃতি। তাহলে জিব্রাইল হলো সমস্ত ফেরেশতাদের সর্দার, নেতা। এই জিব্রাইল ফেরেশতার কত বড় আকৃতি হতে পারে, যার ছয় শত ডানা আল্লাহ পাক দান করেছেন। একটা ডানা যদি এরকম পৃথিবীর উপরে রেখে দেয়, গোটা পৃথিবী অন্ধকার হয়ে যায়। আমার ভাইরা, জান্নাতের ফেরেশতা, জান্নাতের ভিতর থেকে নবীজি জান্নাতি পোশাক নিয়ে আসলেন। নবীজিকে হাতেম তাইয়ের ভিতরে নিয়ে গেলেন। সেখানে নেওয়ার পরে নবীজির সিনা চেক করা হয়েছে, সিনা চেক করা হয়েছে, জমজমের পানি দিয়ে ধৌত করা হয়েছে। নবীজির তিনবার সিনা চাক করা হয়েছে। কয়বার? কোন কোন বর্ণনায় আছে চারিবার। নবীজির শিশুকালে, নবীজির যৌবনকালে, নবীজির এই মেরাজের সময় সিনা চাক করা হয়েছে। অনেক মানুষেরা বললে বিশ্বাস করতে চায় না। আমার ভাইরা, নবীজির একজন সাহাবী ছিলেন যার নাম হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির খেদমতে সাত বছর বয়সে আসার পরে একাধারে দশ বছর নবীজির খেদমত করেছে। বলুন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা সাত বছর বয়স পর্যন্ত আদব শিক্ষা দিয়েছেন। নবীজির খাদেম বানাবে, খাদেম হিসেবে দান করবেন, নবীজির খেদমত করা শিখাইয়াছেন। আজকে আমাদের সমাজের ভিতরে আমরা আমাদের সন্তানদেরকে আলেমের খেদমত করা শিখাই না, মুরব্বীদের খেদমত করা শিখাই না, আদবপূর্ণ কোনো কথাবার্তা শিখাই না। যার কারণে বর্তমান সমাজের সন্তানেরা মুরব্বীদের সঙ্গে বেয়াদবি করে, আলেমদের সঙ্গে বেয়াদবি করে। আল্লাহর নবীজির এই সাহাবীকে সাত বছর বয়স পর্যন্ত তার মা আদব শিক্ষা দিয়েছেন, নবীজির খাদেম বানাবে, খেদমত শিক্ষা দিয়েছেন। সাত বছর বয়সের সময় নবীজির কাছে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আনাসকে আপনার খাদেম হিসাবে আমি রেখে যাইতে চাই। আল্লাহর নবী বললেন, ও আনাসের মা, আনাস এই সাত বছর বয়সে কি আমার খেদমত করতে পারবে? অত কিছুই বুঝবে না। আনাসের মা বলে, নবীজি, আমার সন্তানকে আপনার খাদেম বানানোর জন্য আমি সাত বছর বয়স পর্যন্ত সব কিছু শিক্ষা দীক্ষা নিয়ে দিয়ে নিয়ে আসছি। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজির দরবারে সাত বছর বয়স থেকে দশ বছর পর্যন্ত একাধারে খেদমত করেছেন আনাস। এই আনাস হলো নবীজির ছাত্র, বলেন সুবহানাল্লাহ। আমরা যে ইমামকে অনুসরণ করি, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইমামে আবু হানিফা সরাসরি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, বলুন সুবহানাল্লাহ। যার কারণে ইমামে আবু হানিফাকে আমরা স্মরণ করি, কারণ ইমামে আবু হানিফা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির ছাত্র, বলুন সুবহানাল্লাহ। আনাস আল্লাহ নবীজি একদিন কোন একটা কাজে পাঠাইছেন, আনাস এই কাজটা করে নিয়ে আসো। কিছু দূর যাওয়ার পরে আনাস দেখে কতগুলা মানুষের জটলা, সেখানে দাঁড়াইয়া কিছু সময় কাটাইছে। কারণ ছোট মানুষ দেখবেন আমাদের এখানে রাস্তা দিয়ে যদি কোনো বাবাই বলে বাবা যাও বাজার থেকে বাজার করে নিয়ে আসো, পথে যাওয়ার পরে যদি কোনো কিছু দেখে সন্তান কিন্তু সেখানে দাঁড়ায় একটু সময় দেবে, ঠিক কিনা বলেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী একটা কাজ করতে পাঠাইছেন, পাঠানোর পরে দেখি আর আসে না, অনেক লেট হয়ে যাচ্ছে। আল্লাহর নবী হাঁটতে হাঁটতে বের হয়ে গেলেন, যা দেখে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মানুষের ভিড়, সেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া যেন কে দেখতেছে। আল্লাহর নবীজি সুন্দর আওয়াজে মিষ্টি ভাষায় আনাসের ঘাড়ের উপর হাত দিয়ে বলে, আনাস, যেই কাজের জন্য তোমাকে পাঠাইছি বোধহয় তুমি সেই কাজটা ভুলে গিয়েছো। আনাস খুশি হইয়া জিহ্বায় কামড় দিয়ে দৌড় মেরেছে, বলুন সুবহানাল্লাহ। অল্প সময়ের ভিতরে সেই কাজ সমাধান করেছে। আমাদের মতো মালিক হলে এত দেরি হইল কেন, তোর জবাব দিতে হবে। কত কঠোর ভাষায় ব্যবহার করতো, যার কারণে কিন্তু কর্মচারীরা ভালো হয় না, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবীজির খেদমত করা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখাইলেন, দশ বছর পর্যন্ত খেদমত করলেন। আল্লাহর নবীজির এই সাহাবী বললেন, ওয়াকাদ কুনতু আরা আসরাল মাখিদ ফি সাদরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির খেদমত করার সময় দেখেছি নবীজির গলা থেকে নাভি পর্যন্ত এখানে ফাড়া এবং সুই সেতা সুই সুতার সেলাইয়ের দাগ, বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজিকে গোসল করায়া জান্নাতের পোশাক পরিধান করায়া জান্নাতের ভিতর থেকে বাহন নিয়ে আসতে গেলেন জিবরাইল। বোরাক, বারকুন শব্দের অর্থ সাদা বোরাক, বিদ্যুতের চাইতে তার গতি বেশি। যে বললেন, এ বোরাক, এ জান্নাতি জন্তু, তোমাদের পিঠে চড়ে আল্লাহর নবী মেরাজ করতে যাবেন, সর্বপ্রথম যাবেন বাইতুল মুকাদ্দাস। সেখান থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান ভেদ করে সপ্তম আসমান পর্যন্ত যাবে। কে তোমরা যাবা? নবীজির সওয়ার হইয়া সমস্ত বোরাকগুলা ডেনা বাড়ি দিয়ে লাইফা দাঁড়ায় গেছে। কন্যারে একটা বোরাক শুয়ে আছে, সে কোনো কথা বলে না, লড়াচড়াও করে না। জিবরাইল জিজ্ঞেস করলেন, সমস্ত বোরাকগুলা লাফালাফি করতেছে নবীজির এই মোবারক শরীর বডি বহন হওয়ার জন্য, বহন করার জন্য, তুমি তুমি কেন চুপ করে বসে আছো? বলে আমি তো দুর্বল, আমার তো শক্তি কম, আমি যদিও লাফালাফি করি আমাকে তো নিবেন না, কিন্তু আমার বড় আকাঙ্ক্ষা, বড় তামান্না, বড় আশা, আল্লাহর নবীজিকে ফিরি সওয়ার করাইয়া আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, সেখান থেকে আমি শুরু করে প্রথম আসমান দ্বিতীয় আসমান ভেদ করে সপ্তম আসমান পর্যন্ত আমি বহন হয়ে যাব। আমার বড় আশা এই জন্য, কিন্তু আমাকে তো নিবেন না। জিবরাইল আলাইহিস সালাম সবগুলা বাদ দিয়া ওই দুর্বল বোরাকটা নিয়ে নবীজির কাছে হাজির হয়ে গেলেন। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন বোরাকের পিঠে ওঠেন। বোরাক এখন নাড়াচাড়া করে, কি করে? বোরাক এখন নাড়াচাড়া করে। আল্লাহর নবী পিঠে উঠবে, জিবরাইল বলে, এই বোরাক, তুই কি জানোস না তোর পিঠে কি উঠবে আজকে, কে সওয়ার হবে, কার সঙ্গে বেয়াদবি করতেছিস? বোরাকের জবান খুলে গেল, ভাই জিবরাইল, আমি জানি আমার পিঠে কি উঠবে, আমি বেয়াদবির জন্য আমি নড়াচড়া করি না, আমি নড়াচড়া করতেছি এই জন্য কিয়ামতের দিন আল্লাহর নবী যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার সময় আমার পিঠে সওয়ার হইয়া জান্নাতে যাওয়ার যদি ওয়াদা করে, তাহলে আমি আরো খুশি হয়ে যাব। আল্লাহর নবী বললেন, আজকে যেমন তোমার পিঠে সওয়ার হইয়া আমি সবর করব, কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় তোমার পিঠে সওয়ার হইয়া আমি আল্লাহর জান্নাতে যাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জান্নাতে যাওয়ার আগে পৃথিবীতে কোন নবী, পৃথিবীর কোন নবী জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবীর উম্মতেরা জান্নাতে যাওয়ার আগে অন্য নবীর উম্মতেরাও জান্নাতে যেতে পারবে না। কারণ আমরা হলো দামি নবী পেয়েছি, আমরা দামি নবীর উম্মত, দামি, ঠিক না বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে যে আখেরে একজন মানুষ আসবে, একজন পয়গম্বর আসবে, যার দাম আমার চাইতে বেশি। বলুন সুবহানাল্লাহ। শীষ বলে, আব্বা গো, পুত্র সম্মান কেমনে বাপের চাইতে বেশি হয়, সন্তানের সম্মান বাপের চাইতে কেমনে হয়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আরে রাখো, আমি তো তার কথা বলতেছি, তার যে উম্মতের আসবে দুনিয়ায়, তার উম্মতেরও দাম আমি আদমের চাইতে বেশি হবে।
কারণ কি? আমি জান্নাতের ভিতরে ছিলাম, একটা অপরাধের কারণে, একটা অন্যায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্ত্রীকে আমার থেকে আলাদা করে দিয়েছে। ভুল করে নাই, গুনাহ করেনি, একটা অপরাধ অন্যায় করছে, ঠিক না বলেন? ভুল করছে। আমার একটা ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্ত্রীকে আলাদা করে দিয়েছে। ওই নবীর উম্মতেরা হাজার হাজার অপরাধ করবে, কিন্তু স্ত্রীদেরকে তাদের থেকে আলাদা করবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার একটা ভুলের কারণে আমার শরীর থেকে পোশাক খুলে ফেলাইছে আল্লাহ, কিন্তু ওই নবীর উম্মতেরা হাজার হাজার লক্ষ লক্ষ অপরাধ করবে, ভুল করবে, তাদের শরীর থেকে পোশাক আল্লাহ পাক খুলবে না। আমার একটা ভুলের কারণে সাড়ে তিন শত বছর কান্দা লাগছে, আর ওই নবীর উম্মতেরা অল্প সময় কাঁদবে, তাদের জীবনের সমস্ত গুনাহ ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিবে। একটা ভুলের কারণে আল্লাহ পাক জান্নাত থেকে আমাকে বের করে দিছে। ওই নবীর উম্মতেরা হাজার হাজার লক্ষ লক্ষ ভুল করবে, অন্যায় করবে, অপরাধ করবে, আল্লাহর কাছে কান্নাকাটি করবে, কিন্তু তাদেরকে জান্নাত থেকে বের করবে না। আমার ভাইয়েরা, এই জন্য আমরা দামি নবী পেয়েছি, দামি নবীর উম্মত হতে পেরেছি, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীকে বোরাকে চড়াইয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন। এর ভিতরে অনেক শিক্ষণীয় ঘটনা রয়েছে। বাইতুল মুকাদ্দাসের দরজার কোণার ভিতরে দড়ি রশি বেঁধে আল্লাহর নবী মসজিদের ভিতরে ঢুকলেন এবং জিবরাইল আলাইহিস সালাম পাহাড়ের টিলায় দাঁড়াইয়া আযান দিয়া দিলেন। সমস্ত আসমানের দরজাগুলো খুলে গেল, সমস্ত ফেরেশতাগুলো জমিনে নেমে আসলো। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বাইতুল মুকাদ্দাসে হাজির হয়ে গেল। প্রধান বক্তা এসে গেছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।